নমস্কার বন্ধুরা, আমি পুষ্প, আপনারা দেখছেন Puspor bangal heshel। আজ আমি আপনাদের দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট। তো চলুন সরাসরি রান্নাতে চলে যাই। সবার প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেবো। পর ইলিশ মাছের দুটো মাথা নিয়েছি, হলুদ আর নুন মাখিয়ে নেব। বন্ধুরা, আমি রান্না করতে করতে আপনাদের একটা কথা বলি। আমি সবসময় এমন রান্না করে দেখাবার চেষ্টা করি যেটা সুস্বাদু হয় আর খুব অল্প সময় হয়। প্লিজ আপনারা একটু ফলো করুন, তাহলে বুঝতে পারবেন। আশা করি আপনাদেরও অনেক উপকারে লাগবে যে এত চটজলদি রান্নাগুলো কিভাবে হয়। তেলটা আমার গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো আমি ভেজে নেব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। খুব বেশি ভাজবো না, কেননা এটা ইলিশ মাছের মাথা।
তাহলে কী হবে?
বেশি ভাজলে সেন্ট চলে যায়। ওই তেলেই আমি 5-6টা বড়ি হালকা ভেজে নেব। বড়ি ঠিকঠাক ভাজা না হলে কিন্তু খেতে ভালো লাগে না। বড়িটা ভাজা হয়ে গেছে, আমি মাছের পাশেই রেখে দিলাম। ওই তেলেই আমি ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, অল্প পরিমাণে 5 ফোড়ন। খুব কম তেল মশলায় এই রান্নাটা হয়ে যাবে। আর কাঁচা পাকা লঙ্কা চিড়ে রেখেছি, ওটা ফোড়নেই দিয়ে দেবো। ফোড়নে দিলে না ঝালটাও বেরোয়, একটা আলাদা ফ্লেভারও হয়। এবার আমি গ্রেট করা পেঁপে রেখেছি ধুয়ে পরিষ্কার করে, এটা আমি ফোড়ন দিয়ে দেবো। এর ওপরে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো আর সামান্য হলুদ দিয়ে দেবো। ভালো করে নুন হলুদটাকে মিশিয়ে নেব। আমি এতে জল দেবো না, এমনি নিজের জলেই এটা সেদ্ধ হয়ে যাবে। নিজে থেকে জল ছাড়বে, সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। এটা আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট হতে দেবো, সেদ্ধ হতে দেবো 2 থেকে 3 মিনিট। ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে। দেখুন কি সুন্দরভাবে মজে গেছে আমার, আর একটু হালকা জলও ছেড়েছে। আমি কিন্তু গ্যাসটা কমিয়ে রেখেছিলাম। এই অবস্থায় আমি মাছের মাথাগুলোকে দিয়ে দেবো। আমি না মাছের মাথাগুলো বেশি ভাঙবো না, তাহলে কাটা কাটা হয়ে যাবে। আর বড়িটাকে ঠিক হাতে এরকমভাবে ভেঙে ভেঙে বড়িগুলোকেও আমি দিয়ে দেবো। ভীষণ সুস্বাদু পুষ্টিকর একটা খাবার। পেঁপের তো পুষ্টিগুণ আপনারা জানেনই। অবশ্যই একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভীষণ সিম্পল একটা রান্না, খুব অল্প সময় হয়ে যায় আর খুব টেস্টি। বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এর ওপরেই আমি একটু চিনি বেশি করে দিয়ে দেবো। এটা একটু মিষ্টি মিষ্টি হলে না ভালো লাগবে খেতে। এবার এটাকে ভালো করে মিশিয়ে দেবো। চিনি দেওয়ার পরে কিন্তু এটা আরও সুন্দরভাবে মজে যাবে।
আর মাথাটাকে হালকা একটু ভেঙে দেবো, বেশি ভাঙলে তো কাটা কাটা হয়ে যাবে, তাই। আবারও 2 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রাখি, মাছের ফ্লেভারটা তাহলে ঢুকবে ভালোভাবে পেঁপের মধ্যে। 2 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। চলুন ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে। একদম রেডি পেঁপের ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে। দেখুন কি সুন্দর তেল ছাড়ছে, যেহেতু আমি চিনিটা দিয়েছি একটু বেশি পরিমাণে, তাই। আমার হাজব্যান্ড একটু এই তরকারিগুলো না মিষ্টি মিষ্টি পছন্দ করে। এই সময় যদি হাতের কাছে আপনাদের গন্ধলেবুর পাতা থাকে, অবশ্যই হাতে ডলে এরকম দুটো পাতা এর মধ্যে দিয়ে দেবেন, তাতে না ফ্লেভারটা ভালো হবে। আর যদি পাতা নাও থাকে, কিছুটা গন্ধরাজ লেবুর জেস্ট এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবেন। আমার রান্না একদম রেডি পরিবেশনের জন্য। এই লেবুর পাতাটা দিয়ে বেশিক্ষণ নাড়তে হবে না, জাস্ট মিশিয়ে দেবেন, ফ্লেভারটার মধ্যে থাকবে। আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। কি দারুণ সেন্ট বেরোচ্ছে। আমি কিন্তু কোনো ধরনের বাটা মশলা কিচ্ছু ইউজ করিনি, শুধুই ফোড়ন দিয়েছি আর নুন হলুদ দিয়েছি। এইভাবে আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। কি বন্ধুরা, কেমন লাগছে? গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন ইলিশ মাছের মাথা দিয়ে পেঁপের ঘন্ট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।